Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো স্তন্যপায়ী একটি প্রাণী কলা বাদুড়টি নিয়ে। পুরো পৃথিবীর এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। কলা বাদুড় গ্রীষ্মমণ্ডলীয় এবং নাতিশীতোষ্ণ মণ্ডলীয় এলাকাভুক্ত এশিয়া, ভারত উপমহাদেশ, অস্ট্রেলিয়া, পূর্ব আফ্রিকার দ্বীপমালা সহ ভারত প্রশান্ত মহাসাগরের দ্বীপ রাষ্ট্রগুলোতে দেখতে পাওয়া যায়। এই বাদুড়ের কমপক্ষে ষাটটির মতো প্রজাতি জীবিত রয়েছে। সাধারণত কলা বাদুড়কে সবথেকে বৃহৎ আকৃতির বাদুড় হিসেবে আখ্যায়িত করা হয়। সবথেকে বড় কলা বাদুড়ের পাখনার বিস্তৃতি এক দশমিক এক মিটার বা চার ফুটের মতো, আর এদের ওজন মূলত ছয়শো পঞ্চাশ গ্রাম থেকে এক দশমিক এক কেজি হতে পারে। ভারতীয় কলা বাদুড়ের থেকে কালো বাদুড়ের অধিক ওজন সম্পন্ন, কিন্তু প্রকৃত কোনো তথ্য পাওয়া যায়নি। কলা বাদুড়ের নিচের লোমগুলো লম্বা এবং রেশমের ন্যায় মিহি হয়ে থাকে। এদের কোনো লেজ নেই। মাথাটি ছোট্ট শেয়ালের ন্যায়, ছোট চোখ এবং বড় কান রয়েছে এদের। প্রকৃতিগতভাবে সকল ধরনের প্রজাতির কালো বাদুড় শুধুমাত্র রাতে ফল বৃক্ষ থেকে রস সংগ্রহ করে খেয়ে জীবন ধারণ করে। আঞ্চলিক অবস্থানের প্রেক্ষাপটে প্রাপ্ত বিভিন্ন ধরনের ফলই এদের প্রধান খাবার। অন্যান্য বাদুড় জাতীয় প্রজাতির ন্যায় এরা মাঝ আকাশ থেকে প্রাপ্ত পোকামাকড় শিকার করে খায় না। এদের ঘ্রাণ শক্তি এবং দৃষ্টিশক্তি তুলনামূলকভাবে প্রখর। সর্বোচ্চ আশি মাইল ব্যাসার্ধের মধ্যে এরা বিচরণ করে থাকে। খাদ্যের সন্ধান পেলেই তা লুফে নেয়। এছাড়াও কলা বাদুড় গাছের শাখা প্রশাখায় পা দিয়ে ঝুলে নিম্নমুখী হয়ে থাকে। তারপর কলা, কুল, পেয়ারা, লিচু, গাব ইত্যাদি পাকা ফল জাতীয় খাবার মুখে নেই অথবা পাখার শীর্ষে থাবা দিয়ে সাথে রাখে। বাদুড়ের কান শব্দোত্তর তরঙ্গের শব্দ শুনতে সক্ষম। চলার সময় বাদুড় ক্রমাগত মুখ দিয়ে প্রায় বিশ কিলো হার্জের মতো শব্দোত্তর তরঙ্গের শব্দ তৈরি করে এবং সেই শব্দ তার চারপাশ থেকে প্রতিধ্বনিত হয়ে ফিরে আসলে বাদুড় সেই প্রতিধ্বনি থেকে আশপাশের সম্ভাব্য বাধা বিঘ্ন সম্পর্কে ধারণা লাভ করে এবং তা এড়িয়ে চলে। আসলে বাদুড়ের দৃষ্টিশক্তি ক্ষীণ, তাই প্রতিধ্বনির সাহায্যে বাদুড় পথ চলে। আবার এরা খাদ্য ও বাসস্থান খোঁজার জন্য ঘ্রাণ শক্তি এবং দৃষ্টিশক্তি ব্যবহার করে থাকে। বাংলাদেশ এবং ভারতে বাদুড়ের লালা এবং প্রস্রাব থেকে ফল এবং গাছের ফলের রস দূষিত হয়। সেই ফল অথবা গাছের রস যদি মানুষ খায়, মানুষের গায়ে নিপা ভাইরাস নামে একটি ভাইরাসে আক্রান্ত হয়। এই ভাইরাসে আক্রান্ত হয়ে বাংলাদেশ এবং ভারতে অনেক মানুষ মারা গিয়েছে। এই ভাইরাসে আক্রান্ত মানুষের শরীর থেকে সরাসরি সুস্থ মানুষের শরীরে ভাইরাসের সংক্রমণ পাওয়া যায়। আমাদের উচিত ফল এবং খেজুরের রস দেখে শুনে খাওয়া। প্রজননের ক্ষেত্রে স্ত্রী কালো বাদুড় এক জোড়া বাচ্চা প্রসব করে এবং বুকের দিকে রাখে। এই প্রাণীটি বাংলাদেশ ছাড়াও ভারত, নেপাল, ভুটান, আফগানিস্তান, শ্রীলঙ্কা বিশ্বের সব দেশে মোটামুটি দেখতে পাওয়া যায়। যেহেতু এই প্রাণী থেকে মানুষ মরার ইতিহাস রয়েছে, তাই এই প্রাণী থেকে আমরা সবাই দূরে থাকার চেষ্টা করি। আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।